নমস্কার, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তো পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, আর মাও রেডি হয়ে গেছে। আর ব্যাগটার মধ্যে কিছু একটা খুঁজছিল, যাই হোক কোনো প্রয়োজনীয় জিনিসপত্র হয়তো। তো আয়ুষকেও রেডি করিয়ে দেওয়া হয়েছে। তো তারপর দাদা চলে এসেছিলো গাড়িটা নিয়ে, তো আমরা গাড়িতে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি হ্যাঁ, পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তো আমাদের বাড়ি থেকে কোতুলপুর যেতে কোয়ালপাড়া যেখানে আছে আর কি, কোয়ালপাড়া বলে একটি জায়গা আছে, সেখানে একটি আশ্রম পড়ে। তো আমি কখনো আসিনি এই জায়গাটাতে, মানে আশ্রমের ভেতরে কখনো ঢুকিনি। তো আশ্রমে ঢোকার খুব ইচ্ছে আছে, মানে এটা একটা রামকৃষ্ণ মিশনের আন্ডারে একটা আশ্রম আর কি। তো এইখানটা হচ্ছে ওই কোতুলপুর যেতে মইদারা বলে। তো মইদারার ওখানে আমাদের একটি সৎসঙ্গ বিহারের যে মন্দির হয় বন্দে পুরুষোত্তমের, সেইখানে মন্দিরটা আর কি। তো তারপর ওখানে সমস্ত কিছু পেরিয়ে চলে এলাম আমরা কোতুলপুর। কোতুলপুরের এটা হচ্ছে নেতাজি মোড় ঢোকার আগে, এটা ওই বিডিও অফিসের পরটা করে এখানটা হচ্ছে নেতাজি মোড়টা চলে এসেছি। তো তারপর নেতাজি মোড়ে কিছুক্ষণ দাঁড়ালাম, তারপর হচ্ছে যে মিষ্টি ফিষ্টি কিনে ওখান থেকে বেরিয়ে আসলাম। আর এখানটা হচ্ছে যে কোতুলপুর চৌরাস্তার মোড় যেটা বলে, অনেকেই চেনেন, কোতুলপুরে যারা থাকে তারা চেনেন। আর তারপরে দেখতে পেলাম গোগড়া যেতে ডান দিকে একটা শনি মন্দির পড়ে, সেই শনি মন্দিরে আজকে শনিবার বলে বড় ঠাকুরের পুজো হচ্ছিলো আর কি। তো তারপর আমরা চৌরাস্তার মোড় দিয়ে না গিয়ে আমরা চলে এসেছি হচ্ছে গোগড়ার থেকে যে রাস্তাটা যাচ্ছে ছোটো পিসির বাড়ি ওখানে। আর হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি হচ্ছে ছোটো পিসির বাড়ি। ছোটো পিসির শরীরটা খারাপ ছিল শুনেছিলাম, তো অনেকদিন আসা হয়নি, তাই জন্যই আর কি আজকে এলাম অনেকদিন পর। তো দেখতে পাচ্ছেন সবুজে সবুজে ঘেরা চারিদিক, সবুজের মধ্যে দিয়ে যেতে বেশ ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে, কার কেমন লাগে জানাবেন। আর এই যে পিসিদের বাড়িতে চলে এসেছি, এটা আমার পিসি আসতেই দিয়ে দিয়েছে আমাদেরকে মিষ্টি চাল খেতে। আমি, মা আর আয়ুষ তিনজনেই এসেছি। তো পিসি, পিসির নাতনি, পিসিমশাই সবাই বসেছিলো। আর ছোটোর থেকেই না এই ছোটো পিসির বাড়ি আর বড় পিসির বাড়ি বিশেষ করে আমার যেতে খুব ভালো লাগে। ছোটো পিসির বাড়িতে এসেছি, তো বড় পিসির বাড়ি কবে যাবো জানি না। এটা হচ্ছে পিসিদের রান্নাঘর, পিসি আর মা বসে বসে গল্প করছে। এটা হচ্ছে দাদার ঘরটা। তো তারপর হচ্ছে যে আমি পিসিকে বললাম তোমাদের তো ওপরটা কমপ্লিট হয়ে গেছে, দোতলাটা তাহলে একটু ঘুরে আসছি। দিয়ে তারপর দেখতে এলাম যে দোতলাটা কীরকম করেছে। এখনও হচ্ছে যে দোতলায় রং হয়নি, জাস্ট বাথরুমটা কমপ্লিট করেছে আর দুটো রুম একটু ওই প্লাস্টার করে রেখেছে আর কি। তো পুরোপুরি কমপ্লিট হয়নি, তবে থাকা যাবে, থাকার মতো হয়ে গেছে। তো পিসিদের বাড়িটা আমার এই কারণেই খুব ভালো লাগে, পিসিদের বাড়িটা হচ্ছে আমাদের থেকেও মানে আর কি বেশি ভালো, কারণ আমাদের বাড়ির হয়তো চারপাশে গাছপালা থাকলেও এরকম সবুজে ভরা ধান ক্ষেত মাঠ এসব কিছু নেই। তারপর আমরা একটু মন্দিরগুলো দিয়ে ঘুরতে গেছিলাম। এটা হচ্ছে পিসিদের দুর্গা মন্দির নিজেদের, আর এটা হচ্ছে মনসা মন্দির, শীতলা মন্দির।
আর এই বাড়িটা হচ্ছে আমাদের পিসিদেরই বড় পিসির, মানে আমার ছোটো পিসির বড় যা আর কি। তো বড় যা মানে আমার বাপির মামার মেয়ে, মামাতো দিদি। তো তারপর খাওয়া দাওয়া করে নিলাম, দেখতেই পেয়েছো খাবারে কী ছিল। তো তারপর আমরা চলে আসছি বিকেলবেলা। দুপুরবেলা কোনো ক্লিপ নিইনি, কারণ আয়ুষ প্রচণ্ড কান্নাকাটি করছিলো। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যা আসার জন্য। তো আমরা এসছিলাম আসার সময় গোগরার রাস্তাটা ধরে। তো যাওয়ার সময় আমরা যাচ্ছি হচ্ছে যে রাস্তাটা দিয়ে আমরা আসি, মানে নর্মালি যে রাস্তাটা দিয়ে আমরা আসি হচ্ছে ওই কোতুলপুর হাটতলার যে রাস্তাটা ওই দিক দিয়ে, যে রাস্তাটা হচ্ছে যে ইন্দাস রোডটাতে উঠছে ওই রাস্তাটা ধরে আমরা এসেছি। তারপর এখানটা করে একটা দেখতে পাচ্ছেন শিব মন্দির বা রাধা গোবিন্দ মন্দির কিছু একটা আছে, মানে দুটো মন্দির আছে, একটা হচ্ছে শিব দুর্গার মন্দির আর একটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। তো কোনটা কী অনেক দিন তো আসিনি, তাই জন্য ঠিক করতে পারছিলাম না আর কি। তো তারপর আস্তে আস্তে হাটতলাটা পেরিয়ে আসছি, দেখতে পাচ্ছেন এখানটা হচ্ছে চৌরাস্তাটা, হাটতলার যে রাস্তা ওইখানটা। তো তারপরে এখানটা হচ্ছে যে সেই রয়্যাল হোটেলটার ওখানটা, রয়্যাল রেস্টুরেন্ট যেটা। তো তারপর নেতাজি মোড়ে আসার পর নেতাজি মোড় থেকে 5-10 মিনিট হাঁটা পথে হচ্ছে যে আমাদের মেজো পিসিদের বাড়ি। তো তারপর মা বললো যে মেজো পিসির বাড়ি যাবো। যেহেতু টিপ টিপ করে বৃষ্টি পড়ছিলো, দাদাকে বললাম তুমি নেতাজি মোড়ে থাক, গাড়িটা রেখে চলো। দাদা বললো না আমি যাবো না, তোরা যা ঘুরে আয়, আমি এখানেই দাঁড়াচ্ছি। তো দাদা গাড়ি নিয়ে ওখানে দাঁড়িয়েছিল। আমি আর মা আয়ুষকে নিয়ে হাঁটতে হাঁটতে ছাতায় করে, ছাতা নিয়ে আর কি আগিয়ে গেলাম যে একটু টুকুস করে দেখা করবো চলে আসবো। সরি, টুকুস করে বলে ফেলেছি, সরি। তো যাই হোক, তারপর চলে এসেছি পিসিদের বাড়ি। আর এই যে ডান দিকে সাদা বাড়িটা, এটাই হচ্ছে মেজো পিসিদের বাড়ি। তো মেজো পিসিদের বাড়ি ঢোকার সাথে সাথেই এত জোরে বৃষ্টি নেমে গেছে, আর আমরা বেরোতে পারিনি। দাদাও ওখানেতে বসেছিল, দিয়ে পিসি ওখানেতে হচ্ছে কিছু চীনা বাদাম কিনেছিল আর কি, ওগুলোই শুকনো করে আর পরিষ্কার করছিলো। তো তারপর দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি বৃষ্টিটা অল্প ধরতেই। তো মেঘটা দেখতেই পাচ্ছ কী অবস্থা, অন্ধকার করে আছে। তো আস্তে আস্তে আমরা আয়ুষকে নিয়ে নেতাজি মোড় চলে এসেছি। তো তারপর গাড়িতে ওঠার পর দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমে গেছে। আর ওই যে অবস্থা দেখতে পাচ্ছ, কাঁচ দিয়ে কিছু দেখা যাচ্ছে না, মানে কাঁচটা পুরো ঝাপসা। অথচ যখন এমনি মেঘ থাকে না, মানে মেঘ থাকলেও আর কি যখন বৃষ্টি হয় না তখন কিন্তু পরিষ্কার দেখা যায়। তো তারপর এটা হচ্ছে যারা চেনো তা এটা হচ্ছে গোয়ালপাড়া স্কুলটা, হাই স্কুলটা পেরিয়ে আসলাম। দেখছো কি দারুণ, মানে ভালোই লাগছে একদিকে, আর একদিকে মনে হচ্ছে যেন দম বন্ধ হয়ে যাচ্ছে। গাড়ির মধ্যে যদি কাঁচ টাচ বন্ধ থাকে না, যে কোনো, সেটা গাড়িই হোক বা বাসই হোক, আমার তো খুব কষ্ট হয়। তো তারপর আস্তে আস্তে বাড়ির দিকে আসছি। আর এটা হচ্ছে বকুলতলার যে জয়রামবাটি রোড আর আমাদের কামারপুকুর বাইপাসটা যেখানটায় ভাগ হয়ে যাচ্ছে ওখানটা আর কি।
তো তারপর এই যে এখানটা কোথায় আমি নিজেও জানি না, সম্ভবত খালদার হবে, বুঝতে পারিনি আর কি। এত স্পিডে যাচ্ছে আর ভিডিওটা একটু স্পিডটা বাড়ানো আছে তো, তাই জন্য আর কি বুঝতে পারা যায়নি। আর এটা হচ্ছে আমাদের দামুঘোষার কালী মন্দিরটা। আগে জানো তো আমাদের মেজো পিসির বাড়িটা ছিল দামুঘোষাতে, এখন পিসিরা হচ্ছে যে ওই বাড়িটা বিক্রি করে দিয়ে কোতুলপুরে গিয়ে বাড়ি করেছে। আর এখানটা হচ্ছে আমরা বাড়ির কাছাকাছিই চলে এসেছি। তখনও এত পরিমাণ বৃষ্টি পড়ছে, আমি শুধু ভাবছি যে বাড়িতে যাবো যে নামবো কীভাবে। তারপর বাড়িতে চলে আসছি, দেখতেই পাচ্ছ কী পরিমাণে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে মাকে আর আয়ুষকে ছাতাটা দিয়ে আমি ব্যাগপত্রগুলো নিয়ে ভিজতে ভিজতে এলাম আর কি, যাতে করে আয়ুষের গায়ে জল না পড়ে, কারণ এখনও তো অন্নপ্রাশন হয়নি। তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে প্রায় 5:30 মতো। আমরা বাড়িতে চলে এসেছি, আয়ুষ এখানে ঘুমাচ্ছে। আর পিসি দেখো কী কী দিয়েছে, পোলাও আর হচ্ছে চিকেন পকোড়া। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করলাম। আরও একটা নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে।